সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনগুলি নিয়েই আলোচনা করি, তাই যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। এখন শুভ্রস একাডেমিতে শুধুমাত্র সরকারি চাকরির বিজ্ঞাপনগুলি নিয়েই আলোচনা করা হবে না, তার সাথে আলোচনা করা হবে কিভাবে সেই সরকারি চাকরির পরীক্ষার জন্য আপনি প্রিপারেশন নেবেন, কিভাবে নিজেকে তৈরি করবেন সেই চাকুরিগুলি পাওয়ার ক্ষেত্রে। তাই প্রত্যেকটি ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি প্রত্যেকটি বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আলোচনা করব, সঙ্গে থাকবেন, কোনো ভিডিও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেই প্রশ্ন উত্তরের পর্বগুলো এখন আমাদের শুরু হয়েছে, হয়তো এখান থেকেই পাঁচটি কোশ্চেন আপনি কমন পেয়ে যেতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, সঙ্গে থাকবেন। নাম্বার ওয়ান, ভারতের দশ টাকার নোটে কে সই করেন? এ অর্থ সচিব, বি রিজার্ভ ব্যাংকের গভর্নর, সি কেন্দ্রীয় অর্থমন্ত্রী, ডি রাষ্ট্রপতি। সঠিক উত্তর হচ্ছে রিজার্ভ ব্যাংকের গভর্নর। পরের প্রশ্ন নাম্বার টু, হিমোগ্লোবিনে কোন ধাতুর অস্তিত্ব বর্তমান? এ দস্তা, বি তামা, সি লোহা, ডি ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর হচ্ছে লোহা। নাম্বার থ্রি, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? A Raja Rammohan Roy, B Swami Vivekananda, C Kishore Chandra Sen, D Swami Dayananda Saraswati. সঠিক উত্তর হচ্ছে Swami Dayananda Saraswati. Next question number four, বুদ্ধের বাণী কোন ভাষায় লিখিত হয়েছিল? এ পালি ভাষায়, B Magadhi, C Sanskrit, D Prakrit. উত্তর পালি ভাষায়। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, শক্তিস্থল কার সমাধি? A Rajiv Gandhi, B Indira Gandhi, C Mahatma Gandhi, D Jawaharlal Nehru. সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন নাম্বার সিক্স, অ্যামোনিয়াতে থাকা নাইট্রোজেনের যোগ্যতা হল A three, B two, C one, D four. উত্তর থ্রি।
Number seven, একটি অসদ ও সোজা প্রতিবিম্বের জন্য দর্পণের বিবর্ধন হবে এ ধনাত্মক, বি শূন্য, সি অসীম, ডি ঋণাত্মক। সঠিক উত্তর হচ্ছে ধনাত্মক। Next question number eight, State Bank of India এর জাতীয়করণ কবে হয়েছিল? A nineteen sixty five, B nineteen thirty five, C nineteen forty five, D nineteen fifty five. সঠিক উত্তর হচ্ছে নাইনটিন ফিফটি ফাইভে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়েছিল। নয় নম্বর কোশ্চেন নাম্বার নাইন, ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কোনটি? A Maharashtra, B Kerala, C Karnataka, D Haryana. সঠিক উত্তর হচ্ছে কেরালা। নেক্সট কোশ্চেন নাম্বার টেন, ভারতের কোন রাজ্যে অমরনাথ তীর্থস্থান অবস্থিত? A Jammu Kashmir, B Uttarakhand, C Himachal Pradesh and D Sikkim. সঠিক উত্তর হচ্ছে Jammu Kashmir. Next question number eleven, Kargil শহর কোথায় অবস্থিত? A Ladakh, B Rajasthan, C Jammu Kashmir, D Punjab. সঠিক উত্তর Ladakh. Next question number twelve, বলের দ্বারা কৃতকার্য ধনাত্মক হয় কখন? এ সরণ প্রযুক্ত বলের দিকে ঘটে, বি সরণ প্রযুক্ত বলের সাথে লম্বভাবে হয়, সি প্রযুক্ত বল থেকে কোনো সরণ হয় না, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে সরণ প্রযুক্ত বলের দিকে ঘটে। নেক্সট কোশ্চেন নাম্বার থার্টিন, কোন নদীকে চীনের দুঃখ বলা হয়? A Huang Ho, B Yangtsekiang, C Kinsey, D Pito. উত্তর হোয়াংহো। নেক্সট ফোরটিন, কোন শ্রেণীর প্রাণীদের শ্বাস প্রশ্বাসের মাধ্যম হলো ফুসফুস? এ পক্ষী, বি মশ, সি সরীসৃপ, ডি উভচর। সঠিক উত্তর উভচর। ফিফটিন, মুক্ত অবস্থায় পৃথিবীতে পাওয়া যায় এ তামা, বি রূপো, সি সোনা, ডি সোডিয়াম। সঠিক উত্তর রূপো। নেক্সট নাম্বার সিক্সটিন, সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? A Kathmandu, B Dhaka, C Maldives, D Islamabad. সঠিক উত্তর Kathmandu. Next question number seventeen, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় রয়েছে? এ নাগপুরে, বি দেরাদুনে, সি কানপুরে, ডি কটকে। উত্তর দেরাদুনে। নেক্সট কোশ্চেন, ইউরোপ থেকে ভারতে আসার সমুদ্রপথ কে আবিষ্কার করেন? A Vasco da Gama, B Lord Clive, C Captain Cook, D কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে A Vasco da Gama.
Next question number nineteen, Moplah বিদ্রোহ কত সালে হয়েছিল? A eighteen seventy three, B eighteen thirteen, C nineteen twenty one, D nineteen twenty three. সঠিক উত্তর nineteen twenty one. Number twenty, World Day of Social Justice কবে পালন করা হয়? A eighteen February, B nineteen February, C twenty February, D twenty one February. সঠিক উত্তরটি হচ্ছে টোয়েন্টি ফেব্রুয়ারি। টোয়েন্টি ওয়ান, প্রজনন প্রক্রিয়ার সময় উদ্ভূত পরিবর্তনশীল হতে পারে। এ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, বি সংশোধিত, সি পরিবর্তিত, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। Next question twenty two, vitamin B complex কিসে দ্রব্য? এ জলে, বি অ্যালকোহলে, সি অদ্রাব্যে, ডি তেলে। সঠিক উত্তর জলে। টোয়েন্টি থ্রি, কাকে ইটালির ডেট্রয়েট বলা হয়? A Milan, B Turin, C Rome, Pisa, D Pisa. সঠিক উত্তর Turin. Number twenty four, Indira Gandhi প্রথমে কোন মন্ত্রী হয়েছিলেন? এ তথ্য সম্প্রচার মন্ত্রী, বি অর্থমন্ত্রী, সি বিদেশ মন্ত্রী, ডি প্রতিরক্ষা মন্ত্রী। সঠিক উত্তর এ তথ্য সম্প্রচার মন্ত্রী। টোয়েন্টি ফাইভ, সীতার বনবাস কার রচনা? A Ishwarchandra Vidyasagar, B Rabindranath Thakur, C Michael Madhusudan Dutta, D Aurobindo Ghosh. সঠিক উত্তর হচ্ছে A Ishwarchandra Vidyasagar. Number twenty six, Bangla গদ্যের জনক কাকে বলা হয়? A Dwarkanath Thakur, B Chandrashekhar Basu, C Ishwarchandra Vidyasagar, D Henry Louis Vivian Derozio. সঠিক উত্তর Ishwarchandra Vidyasagar. Number twenty seven, naval স্টাফের ভাইস চিফ হিসাবে নিযুক্ত হলেন কে? A Sanjay Jaswant Singh, B Swarup Samaddar, C Madan Singhal, D Harikumar. সঠিক উত্তর হচ্ছে A Sanjay Jasjit Singh. Number twenty eight, Ain-i Akbari গ্রন্থের লেখক কে? A Badauni, B Abul Fazl, C Sheikh Mobarak, D কোনোটিই নয়। সঠিক উত্তর আবুল ফজল। টোয়েন্টি নাইন, টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? A Lord Wellesley, B Lord Cornwallis, C Lord Dalhousie, D John Shore. সঠিক উত্তর Lord Wellesley.
থার্টি, হিন্দু নারীদের সতী প্রথা কোন মুঘল সম্রাটের রাজত্বকালে নিষিদ্ধ হয়? A Jahangir, B Shahjahan, C Akbar, D Aurangzeb. সঠিক উত্তর সি আকবর। আকবরের সময় সতী প্রথা নিষিদ্ধ করা হয়েছিল। Thirty one, the Indian struggle কার আত্মজীবনী? A Subhash Chandra Bose, B Jawaharlal Nehru, C Maulana Abul Kalam Azad, D Lala Lajpat Rai. সঠিক উত্তর A Subhash Chandra Bose. Number thirty two, ভারতীয় জাতীয় কংগ্রেসকে একটি সেফটি ভালভ রূপে কে দেখতে চেয়েছিলেন? A A O Hume, B Surendranath Bandyopadhyay, C Umesh Chandra Bandyopadhyay, D Lord Lytton. সঠিক উত্তর এ ও হিউম। থার্টি থ্রি, আদি কংগ্রেসের সম্মেলনকে কে তিন দিনের তামাশা বলেছিলেন? A Bal Gangadhar Tilak, B Aurobindo Ghosh, C Bipin Chandra Pal, D Ashwini Kumar Dutta. সঠিক উত্তর হচ্ছে অশ্বিনী কুমার দত্ত। নাম্বার থার্টি ফোর, দিল্লির আগে ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী কোথায় ছিল? A Bombay, B Kolkata, C Patna, D Lucknow. সঠিক উত্তর হচ্ছে B Kolkata. Number thirty five, অলিম্পিকে ভারতের হয়ে দ্বিতীয় পদক কে জিতল? A Dutee Chand, B Dipali Karmakar, C Mirabai Chanu, D কোনোটিই নয়। সঠিক উত্তর এ দ্যুতি চাঁদ। নাম্বার থার্টি সিক্স, বন্যা থেকে বাঁচতে অপারেশন প্রবাহ লঞ্চ করল কোন airport? A Cochin airport, B Delhi airport, C Mumbai airport, D Kolkata airport. সঠিক উত্তর হচ্ছে A Cochin airport. Number thirty seven, Rajiv Gandhi Khel Ratna পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হলো? A Vajpayee, B Narendra Modi, C Dhyanchand, D Pranab Mukherjee. সঠিক উত্তর C Dhyanchand. Number thirty eight, যে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগের দিনই পদত্যাগ করলেন? A Norway, B Sweden, C Belgium, D Holland. সঠিক উত্তর B Sweden.
Thirty nine number question, Hoysala কীর্তিস্তম্ভ দেখা গিয়েছিল? A Hampi and Hampedu, B Halebid এবং বেলুর, সি মাইসোর ও ব্যাঙ্গালোর, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হ্যালেবিড এবং বেলুর। চল্লিশ নম্বর কোশ্চেন, ফর্টি, কোথায় শঙ্করাচার্য মঠ স্থাপন করতে পারেননি? A Kashi, B Kanchi, C Puri, D Kedarnath. সঠিক উত্তর কাঞ্জি। ফর্টি ওয়ান, চালুক্যদের রাজ্যে বাদামি কারা ধ্বংস করেছিল? A Pandya, B Rashtrakuta, C Pallava, D Chola. সঠিক উত্তর রাষ্ট্রকূট। ফর্টি টু, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? ভুবনেশ্বর, বীজপুর, কলকাতা, শ্রাবণ বেলাগোলা। সঠিক উত্তর হচ্ছে A Bhubaneswar. Number forty three, Prithviraj Vijay এর লেখক কে ছিলেন? A Chanda Bardai, B Nyaychandra Suri, C Jayanak, D Prithviraj Chauhan. সঠিক উত্তর হচ্ছে Jayanak. Forty four, All India Home Rule League শুরু করেন A Bipin Chandra Pal, B Annie Besant, C Bhagini Nivedita, D Raja Gopalachari. সঠিক উত্তর B Annie Besant. Number forty five, Madan Mohan মালব্যকে কে মহামান্য উপাধি দিয়েছিলেন? A Mahatma Gandhi, B Dadabhai Naoroji, C Gopalkrishna Gokhale, D Bal Gangadhar Tilak. সঠিক উত্তর A Mahatma Gandhi. Number forty six, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়গুলি কিসের সাহায্যে গবেষণা করা যায়? A satellite imagery, B topographical মানচিত্র, C G I S, D Oxford Atlas. সঠিক উত্তর satellite imagery. Number forty seven, দার্জিলিংয়ের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? A five hundred centimetre, B three hundred centimetre, C four hundred semi, D two hundred semi. সঠিক উত্তর three hundred semi. Forty eight, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হল A Bardhaman, B Birbhum, C Purulia, D Bankura. সঠিক উত্তর পুরুলিয়া। ফর্টি নাইন, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বের প্রবক্তা হলেন ওয়েবার, ভয় থুনেন, রিকার্ড, কেউই নয়। সঠিক উত্তর এ ওয়েবার।
Next question number fifty, আধুনিক শিল্প সভ্যতার মেরুদণ্ড বলা হয় কোন শিল্পকে? এ রাসায়নিক শিল্প, বি কার্পাস বয়ন শিল্প, সি লৌহ ও ইস্পাত শিল্প, ডি ইঞ্জিনিয়ারিং শিল্প। সঠিক উত্তর হচ্ছে সি লৌহ ও ইস্পাত শিল্প। নাম্বার ফিফটি ওয়ান, পশ্চিমবঙ্গের কোথায় শাখার কাজ হয়? A Ranaghat, B Murshidabad, C Canning, D Lakshmikantapur. সঠিক উত্তর লক্ষ্মীকান্তপুর। ফিফটি টু, জলঢাকা নদীর উৎস হল এ বিদ্যাং লেক, বি জেলেপলা, সি চোমলহরি শৃঙ্গ, ডি জেমু হিমবাহ। উত্তর বিদ্যাং লেক। ফিফটি থ্রি, দামোদর নদীর উৎপত্তি কোথায়? এ রাজমহল মালভূমি, বি ছোটনাগপুর মালভূমি, সি পূর্বঘাট, ডি হিমালয় পর্বত। সঠিক উত্তর ছোটনাগপুরের মালভূমি। ফিফটি ফোর, কোন নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয়? এ তিস্তাকে, বি দামোদরকে, সি ভাগীরথীকে, ভাগীরথী ও হুগলিকে, ডি অজয়কে। সঠিক উত্তর হচ্ছে ভাগীরথী হুগলিকে। নাম্বার ফিফটি ফাইভ, পশ্চিমবঙ্গে আমুল দুগ্ধ প্রকল্প গড়ে উঠেছে এ বেলঘরিয়াতে, বি ডানকুনিতে, সি শিলিগুড়িতে, ডি রায়গঞ্জে। সঠিক উত্তর সি শিলিগুড়িতে। Number fifty six, steam engine আবিষ্কার করেন A Thomas Savery, B Thomas Newcomen, C James Watt, D কোনোটিই নয়। সঠিক উত্তর C James Watt. Number fifty seven, Kalinga পুরস্কার কেন দেওয়া হয়? এ বিজ্ঞানের আবিষ্কারের জন্য, বি ডাক্তারি বিদ্যায়, সি খেলাধুলায়, ডি সঙ্গীতে। সঠিক উত্তর বিজ্ঞানের আবিষ্কারের জন্য। নাম্বার ফিফটি এইট, ভারত প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে হন? A Sarala Roy, B Arati Saha, C Rama Chowdhury, D Ranu Ghosh. সঠিক উত্তর আরতি সাহা। নেক্সট ফিফটি নাইন, মানুষের জীবনে শৈশব হল সর্বাপেক্ষা গুরুত্ব সময় বক্তা কে? A Galton, B Froebel, C Rousseau, D Montessori. উত্তর রুশো। নাম্বার সিক্সটি, রেডিয়াম কে আবিষ্কার করেছিলেন? A Madame Curie, B Dalton, C Madame Montessori, D কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে Madame Curie.
অক্সিজেনের একটি প্রাকৃতিক উৎস প্রক্রিয়া হল সালোক সংশ্লেষ। বায়ু যে সব দিকে চাপ দেয় সর্বপ্রথম তা প্রমাণ করেছিলেন অটো ভন গেরিক। তাপের সর্বাপেক্ষা সুপরিবাহী ধাতু হল রূপো। সবচেয়ে হালকা ধাতু হল লিথিয়াম। যে ধাতু জলে দিলে জ্বলে ওঠে সেটি হল সোডিয়াম। রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় ইলেকট্রন। পরমাণুর সবচেয়ে হালকা কণাটি হল।